৫ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। দেখেন ৫ নম্বরে আমাদের দেওয়া আছে x is equal to 2, y is equal to 3, z is equal to 5 এবং w is equal to 7। ক নম্বর আমাদের বলতেছে যে রুট ওয়াই কিউব এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। আচ্ছা, 3 ভিত্তিক লগ মানে কি? মানে লগের ভিত্তিটা 3 হতে হবে, অর্থাৎ এটা হচ্ছে লগ এর নিচে এখানে 3 থাকতে হবে। এরকম এটাকে বলা হচ্ছে 3 ভিত্তিক লগ। মাঝে মাঝে এখানে ই থাকে, তাই ই থাকলে এটাকে বলা হয় ই ভিত্তিক লগ। ওকে, তো এই কাজটা আমাদের প্রথমে ক নম্বরে করতে হবে। তো চলেন আমরা ক নম্বরটা শুরু করি। ওকে, ক নম্বরে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে y is equal to 3, মান দেওয়া আছে। তো সেখান থেকে আমরা লিখলাম y is equal to 3, তাহলে লগ 3 y এর জায়গায় আমরা লিখলাম 3 রুট, তারপরে y এর উপরে যদি কিউব আছে তাহলে 3-এর উপরে কিউব হবে। ওকে, তাহলে লগ 3। আচ্ছা, এই যে রুটটাকে আমরা কিভাবে লিখতে পারি? এখানে 3 টু the পাওয়ার 3 আছে, রুটটাকে আমরা জানি যে হাফ লিখতে পারি, তাই না? তো রুটটাকে আমরা সেই হাফ আকারে লিখছি। তারপরে এই যে লাইনটা এটা আসছে, এটা আসলে মূলত কীভাবে আসছে দেখেন। এখন রুটটাকে হাফ লেখার পরে এখানে 3-এর উপরে 3 আছে একটা ভিত্তি, 3-এর উপরে পাওয়ার আছে কয়টা? দুইটা, একটা আছে 3 আর একটা আছে হাফ। তো একটা ভিত্তির উপরে যদি দুইটা পাওয়ার হয় তাহলে আমরা জানি পাওয়ারগুলো মূলত কী অবস্থায় থাকে? গুণ অবস্থায় থাকে। তো পাওয়ারগুলো গুণ অবস্থায় থাকলে এরকম, তাহলে হবে 3 ইন্টু হাফ। তো এখান থেকে এই 3 কোথায় আছে বলেন তো? উপরে আছে। আর এই 1টা কোথায় আছে? এটাও উপরে আছে। তাহলে 3 আর 1 গুণ করলে আছে 3, আর নিচে কত আছে? 2 আছে, 2। তাহলে কি হলো ফলাফল? 3 to the power 3/2 হলো, তাই না? তো এই লেখাটাই আমরা এখানে লিখছি 3 to the power 3/2, এটা সরাসরি একবারে লিখছি। তো এই ব্যাপারটা মূলত এইভাবে প্রসেস করে আসছে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, তাহলে এখন কি হলো? লগ 3, তার উপরে আছে যে 3, তার উপরে আবার 3/2। ওকে, তো আমরা কি করব? এইখানে এই 3 টু the পাওয়ারটাকে সামনে নিয়ে আসলাম। ওকে, সামনে নিয়ে আসার পরে তারপর এদিকে কি দিল? Log 3 to the power 3। তো এটা কোন সূত্র মানে? এই সূত্র মানে আমরা এই কাজটা করছি, ঠিক আছে? ওকে, তাহলে এখানে 3/2 আর log 3 to the power 3, এটা সমান হচ্ছে 1। ওকে, তাহলে এই সূত্র অনুযায়ী, হ্যাঁ, তাহলে এখানে এই 3 to the power 3/2 আর হচ্ছে 1 গুণ করলে হচ্ছে 3/2। ওকে, এটা হচ্ছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান। আশা করছি ক নম্বরটা বোঝা গেছে। ওকে, এখন খ নম্বর দেখেন, খ নম্বর এটা দেওয়া আছে। খ নম্বরে আমাদের দেওয়া আছে কি? W log x y x z by হচ্ছে y square minus x log z square by x square y plus y log y to the power 4 by x to the power 4 z এর মান নির্ণয় করো। ওকে, এক্স ওয়াই জেড এর মান আমাদের যেটা প্রথমাতে দেওয়া আছে। ওকে, আসেন আমরা দেখি কিভাবে সমাধান করা যায়।
তো দেওয়া আছে আমাদের কি x is equal to 2, y is equal to 3, z is equal to 5, w is equal to 7, এটা আমরা লিখে নিলাম। এরপরে আমাদের এখানে মানগুলো এখন বসাই দেবো। তো এখানে কি আছে w log x z by y square। তো এখানে w জায়গায় আমরা লিখলাম 7 লগ, এখানে আছে x এর মান হচ্ছে 2 আর z এর মান হচ্ছে 5 বাই আছে y square, y মান হচ্ছে 3, y এর মান 3 স্কোয়ার মাইনাস x এর মান হচ্ছে 2, তাহলে হচ্ছে যে 2 লগ z এর মান হচ্ছে আমাদের 5, তাহলে 5 স্কোয়ার, তাহলে x এর মান হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার ইন্টু y এর মান হচ্ছে 3, 3 প্লাস এখানে y এর মান হচ্ছে 3 লগ y এর মান 3, তার উপরে পাওয়ার 4, x এর মান হচ্ছে 2, তার উপরে পাওয়ার 4 ইন্টু z এর মান হচ্ছে 5। ওকে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 7 লগ, এই সংখ্যাগুলো এখন গুণ করে দিই, এখানে 5 আর 2 গুণ করে হচ্ছে 5 গুণে 10, আর 3 উপরে স্কোয়ার করলে হচ্ছে 9 মাইনাস 2 লগ, এখানে 5 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 25, আর 2 এর উপরে স্কোয়ার হচ্ছে যে 4, আর এখানে 3, তাহলে এখানে 3 আর 4 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে যে 12। ওকে, প্লাস এখানে 3 লগ 3-এর উপরে পাওয়ার 4 করলে আমরা তিনটা 3 গুণ তিন, সরি চারটে 3 গুণ, চারটে 3 গুণ করলে ফলাফল হচ্ছে আমাদের 81, ঠিক আছে। তো এখানে আমরা 81 লিখছি, আর 2 এর উপরে পাওয়ার 4 করলে সেটা মান হচ্ছে আমাদের 16, আর 16-র সাথে যদি আমরা এই 5 গুণ করি তাহলে হচ্ছে 5 16 80। ওকে, তো এগুলো আমরা সরাসরি লিখে ফেলছি। হ্যাঁ, এখন এখানে আমরা কি করছি, লগ 7টাকে সামনে রাখছি, এই লগ 10 একবার লিখছি, যেহেতু এখানে ভাগ অবস্থা আছে 10/9 ভাগ অবস্থা আছে, এই জন্য মাইনাস লগ 9 একবার লিখছি। তারপরে এখানে মাইনাস আছে মাইনাস 2, ঠিক একইভাবে এখানেও লগ 25 একবার, লগ মাইনাস লগ 12 একবার, হ্যাঁ, তারপরে প্লাস এখানে 3 লগ 81 একবার আর মাইনাস লগ 80 একবার। ওকে, এই সূত্র মানে log b to the power m by n যদি হয় তাহলে এর সময় লেখা যায় log b to the power m minus log b to the power n, এই সূত্র মানে আমরা এই কাজটা করছি। ওকে, তারপরে কি করলাম, এখানে 7 লগ আমরা এটাকে ভেঙে লিখছি, এখানে 5 দ্বিগুণে 10 লেখা যায়, তাই না? তাহলে লগ 2 ইন্টু 5 মাইনাস এটাকে লেখা যায় 3 স্কোয়ার। মূলত মৌলিক সংখ্যা দিয়ে ভাঙানোর চেষ্টা করছি আমরা, বা চেষ্টা করব সবসময়। হ্যাঁ, তাহলে এখানে 3 উপরে স্কোয়ার মাইনাস 2, এখানে 5 এর উপরে স্কোয়ার করলে 25 হয়, মাইনাস এখানে লগ 2 এর উপরে স্কোয়ার ইন্টু 3, মানে কত, 2 এর উপরে স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর এখানে 3 3 4 12। সবসময় মৌলিক সংখ্যা নিয়ে আসার চেষ্টা করবেন বা করবো আমরা। প্লাস এখানে 3 লগ এটা সমান লেখা যায় 3 টু the পাওয়ার 4, 81 সমান আমরা একটু আগে দেখলাম, তাই না? তাহলে মাইনাস লগ 80, এখান থেকে লেখা যায় আমরা 2 to the power 4 into 5। তারপরে এই দ্বিতীয় লাইনে আমরা, পরের লাইনে আমরা কী করছি, 7 লগ 2 ইন্টু এই লগ 2 একবার, এই যেহেতু ইন্টু অবস্থা আছে প্লাস লগ 5 একবার মাইনাস এই 2টাকে সামনে নিয়ে আসছি, লগ 3 এখানে আছে, মাইনাস এখানে আছে যে 2, এই যে 2টাকে সামনে নিয়ে আসছি লগ 5 মাইনাস এই 2টাকে সামনে নিয়েছি, তাহলে লগ 2 হয়েছে, যেহেতু গুণ অবস্থায় আছে এই জন্য প্লাস, আবার এই লগ আর এই 3 মিলে আছে লগ 3, ওকে, প্লাস 3টাকে সামনে রাখছি, 4টাকে সামনে নিয়ে আসছি log 3, log 3 minus 4 log 2, যেহেতু গুণ অবস্থায় আছে প্লাস, তারপর আছে লগ আর 5 গুণ করে আছে লগ 5, ঠিক আছে। তো পুরো প্রসেসটা আমরা এই সূত্র মেনে করছি, দেখেন। ওকে, তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে আসলে এই লগের কোনো ভিত্তি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না প্রতিটা লগেরই, হ্যাঁ। তো যদি কোনো লগের কোনো ভিত্তি আমরা না পাই, মানে দেখা না যায় বা না থাকে, তার মানে ওইখানে ওই লগটার ভিত্তি হচ্ছে 10। এটা সবসময় মনে রাখবেন। লগের দুই রকমের ভিত্তি আছে, একটা আছে যে 10 ভিত্তিক লগ আর একটা আছে ই ভিত্তিক লগ, এই দুই প্রকার। তো এরকম লগের সাথে যদি কোনো প্রকার ভিত্তি দেওয়া না থাকে, যেমন এখানে লগ 2 দেওয়া আছে, মানে এখানে 2টা তো ভিত্তি না, ভিত্তি হলে এই নিচের এই জায়গাটাতে থাকবে, নিচের লেখা থাকবে। তো যদি এরকম থাকে তার মানে বুঝতে হবে যে এখানে লগের ভিত্তি হচ্ছে 10, ঠিক আছে। আর বললাম যে আবার কখনো কখনো ই থাকতে পারে। তো যখন কোনো লগের ভিত্তি ই হবে তাহলে সেটাকে লগ না লিখে লেখা হয় লন, হ্যাঁ, LN লেখা হয়, ঠিক আছে। এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। তো ই ভিত্তিক লগ হইলে সেটাকে লেখা হয় লগ না লিখে লগ ই লেখা হয়, অথবা তার পরিবর্তে লন লেখা হয়, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের লগ লেখা আছে, লন লেখা নাই, তার মানে এই লগের ভিত্তি হবে আমাদের কি 10। তো এই বিষয়টা মাথায় রাখেন। ওকে, এখন আমরা পরবর্তী স্টেপে যাই। পরবর্তী স্টেপে কি আছে আমাদের, এইটা গুণ করে দিই 7 log 2 into sorry plus এই 7 আর লগ 5 গুণ করেছে 7 log 5 minus এখানে এই 7 আর এই 2 গুণ করেছে 7 গুণ 14 log 3, তারপরে এখানে মাইনাস মাইনাস, তারপরে এই 2 আর এই 2 গুণ করেছে 4 log 5, 4 log 5, তারপরে এই মাইনাস আর এই মাইনাসে মাইনাসে আছে কি প্লাস, এই 2 আর এই 2 গুণ করেছে 4 log 2 log 2, তারপরে এই মাইনাস আর এই প্লাসে আছে প্লাস মাইনাসে, আচ্ছা এই মাইনাস, আচ্ছা সরি এই মাইনাস আর এই প্লাস, এখানে একটু মিস্টেক হইল হয়তো, আচ্ছা, মিস্টেক হয়নি, এখানে একটু বিষয়টাকে ভালো করে মাথায় রাখবেন। দেখেন এইখানে মাইনাস আর এখানে মাইনাস, এই মাইনাসে মাইনাসে কী হয়ে গেল বলেন তো? প্লাস হয়ে গেল। এই জন্য প্লাস, আর এই 2 আর এই 2 গুণ করে হচ্ছে 4, তারপরে হচ্ছে লগ 2, এই লগ 2। ওকে, এইখানে দেখেন এই মাইনাসটা কিন্তু কী হয়ে গেল বলেন তো? প্লাস হয়ে গেল। এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে গেল। পাওয়ার ফলাফল হিসেবে এখানে আরও কিন্তু একটা ব্র্যাকেট, প্রথমে এটা একটা ব্র্যাকেট আছে, তারপর আবার একটা ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট। তো এই মাইনাসটা কিন্তু অলরেডি কী হয়ে গেছে, এই মাইনাসের কারণে প্লাস হয়ে গেছে, যার ফলে এই ভিতরের এই ব্র্যাকেটটা যখন তুলে দেবো তখন এই ইয়েটা মানে প্লাসটা কিন্তু কোনো পরিবর্তন হবে না, মানে প্লাস প্লাসে থাকবে। কারণ এখানে আছে প্লাস, যদিও আমরা এখানে দেখতেছি মাইনাস, কিন্তু এই মাইনাসটা কী হয়ে গেছে, এই মাইনাসের কারণে প্রথম ব্র্যাকেট তুলে দেওয়ার কারণে এই মাইনাস আর এই মাইনাস কী হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, যার ফলে এখন এই ব্র্যাকেটটা যখন আমরা তুলব তখন এই প্লাসটার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তো সেটাই হয়েছে, এখানে প্লাসটার কোনো পরিবর্তন হয়নি। এই 2 আর এই লগ 3 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 2 লগ 3, ঠিক আছে? এখানে ব্যাপারটা একটু ভালো করে মানে খেয়াল করবেন। তারপরে প্লাস প্লাস, এখানে 3 আর এই 4 গুণ করলে 3 4 12 লগ 3 মাইনাস, এখানে 3 আর এই 4 গুণ করলে হচ্ছে 3 4 12 লগ 2, আর এখানে এই মাইনাসের কারণে এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে কী হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। এই 3 আর এই লগ 5 যদি আমরা এখন গুণ করি তাহলে আছে 3 লগ 5। ওকে ওকে, এখন আসেন নিচে, এইখানে কি লিখছি আমরা, এখানে আছে লগ 2, এখানে লগ 2 আর এখানে লগ 2। তো আমরা কি করছি, যেখানে যেখানে লগ 2 আছে ওই লগ 2টা কমন নিয়েছি। লগ 2 কমন নেওয়ার পরে এখানে আছে 7, আর এখানে এই লগের সাথে আছে 4, এই যে 4 প্লাস 4, আর এই লগের সাথে আছে -12, এই জন্য -12 লিখছি। ওকে, প্লাস এই লগ, এখান থেকে লগ 5, এখান থেকে লগ 5, এখান থেকে লগ 5 নিছি, ঠিক আছে। এরপরে এখানে আছে 7, এখানে আছে -4, আর এখানে আছে -3, -3, তাহলে সেটা লিখছি। তারপরে প্লাস, তারপরে কমন হচ্ছে লগ 3, এখানে লগ 3, এখান থেকে -14, -14, এখান থেকে -2, আর এখান থেকে আসতেছে +12। ওকে, আচ্ছা, তাহলে 7 আর 4 কত হচ্ছে, এখানে আমরা যদি দেখি 7 আর 4 হচ্ছে আমাদের 11, 11 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে থাকছে -1, তো এখানে মাইনাসটা লিখছি, তাহলে লগ 2 লিখছি। ওকে, তারপরে প্লাস প্লাস, দেখেন এখানে +7 আর এখানে প্লাস -4 আর -3, তাহলে 4 3 7, তাহলে 0, হ্যাঁ, তাহলে 0 লগ 5।
প্লাস এখানে দেখেন এখানে 2 আর এখানে 12 যোগ করলে আছে প্লাস 14 আর এখানে আছে মাইনাস 14, দুটোই মিলে আছে 0, তাহলে 0 লগ 3। ওকে, তার মানে কি যাচ্ছে, এটা পুরোটাই 0 হয়ে যাচ্ছে, এটা পুরোটাই 0 হয়ে যাচ্ছে, থাকতেছে কি মাইনাস লগ 2, ঠিক আছে। আর এটা হচ্ছে অ্যান্সার। গ নম্বর সমস্যা দেখেন, গ নম্বরে আমাদের দেওয়া আছে কি, এই অংশটা দেওয়া আছে, এটা সমান log y root y cube, এটা প্রমাণ করতে হবে আমাদের। ওকে, তো আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে কাজ করব, বাম পক্ষ সমান ডান পক্ষ এটা বের করব। ওকে, তো আমরা প্রথমে লিখে নিলাম দেওয়া আছে x is equal to 2, y is equal to 3, z is equal to 5। এখন আমরা অঙ্কটা করার সুবিধার্থে এখানে উপরেরটা হচ্ছে আমাদের লব আর নিচেরটা হচ্ছে হর, তাই না? তো লব আর হরকে মানে লবের অংশটা কাজ করবো আর তারপরে হচ্ছে হরের অংশটা কাজ করবো। হ্যাঁ, একসাথে করলে অনেকগুলো ঝামেলা আছে, এই জন্য আমরা করার সুবিধার জন্য একটা করে করবো, মানে প্রথমে লবকে ইয়া করতেছি। তো আমরা এখানে প্রথমে কী করলাম, যেখানে যেখানে আমাদের এক্স ওয়াই জেড ছিল সেখানে সেখানে আমাদের এক্স ওয়াই জেডের যে মানগুলো 2 3 5 এগুলো বসাই নিলাম। ওকে, এতটুকুই কাজ। এরপরে কী করলাম, লগ এখানে এই রুটটাকে আমরা যেহেতু এটা সূচক বা লগের অঙ্ক, আমরা রুটটাকে কী করলাম পাওয়ার আকারে দিলাম। তো পাওয়ার এখানে এখানে 3/2 কীভাবে হইলো, তাই না? তো দেখেন এখানে কি আছে, রুট 3 কিউব আছে। তো মূলত ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে 3 3 কিউব আছে, তারপরে রুটটা কী হয়ে গেলো, এটার উপরে এসে পাওয়ার হয়ে গেলো। ওকে, হলো। তারপরে দেখেন এই 3-র উপরে পাওয়ার এখন কয়টা হলো, একটা 3, তার উপরে পাওয়ার আবার হাফ, তার মানে একটা ভিত্তির উপরে দুইটা পাওয়ার, একটা ভিত্তির উপরে একাধিক পাওয়ার থাকলে পাওয়ারগুলো সবসময় কী হয়, গুণ হয়। তাহলে 3 ইন্টু হাফ। ওকে, তাহলে 3 ইন্টু হাফ। এখন এই 3 আর হাফ যদি আমরা গুণ করি তাহলে 3 উপরে আছে, এই তার মানে নিচে কি আছে 1 আছে, 3 আর 1 গুণ করলে আছে কত 3, আর 2 আর 1 গুণ করলে আছে কত 2। তাহলে কী হলো ফলাফল, 3 to the power 3/2, ঠিক আছে। তো এই অংশটা আমরা এখানে সরাসরি লিখে ফেলছি, হ্যাঁ, আর বাইরে এতগুলো প্রসেস হয়েছে এখানে, আশা করছি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ওকে, তারপরে এখানে 3 লগ 2 যা ছিল তাই, আর এখানে 3/2 লগ এখানে 2 ইন্টু 5 আছে। তো 2 ইন্টু 5টাকে মানে এক্স এক্স জেড ছিল, এক্স এর মান আছে 2, ওয়াই এর মান আছে 5, তো দুটো মিলে আছে 2 ইন্টু 5, তাহলে দুটো মিলে আছে 5 দুগুণা 10। ওকে, তাহলে এখানে কী করলাম, এই 3/2টাকে সামনে নিয়ে আসলাম, তারপরে লগ 3 প্লাস এই 3 লগ 2 মাইনাস এখানে 3/2 সামনে আছে লগ। আচ্ছা, এইখানে আমাদের এই কাজটা করা ঠিক হয়নি আসলে, হ্যাঁ, এখানে এটা না করে মাইনাস 3/2 আমরা সরাসরি এটা না করে সরাসরি এই লাইনটা লিখতে পারতাম যে লগ 2 এখানে গুণ চিহ্ন আছে প্লাস লগ 5। ওকে, এটা লেখার দরকার নেই, আমরা সরাসরি এইটা লিখতে পারতাম বা লিখবো। ওকে, আচ্ছা, এখন আচ্ছা এইখানে আমাদের সাইটে যে সূত্র দেওয়া আছে আমরা কোথায় কোন সূত্র প্রয়োগ করছি সেটা তালিকা এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই দুইটার সূত্র আমরা এখানে প্রয়োগ করছি এই লাইনে।
ওকে, তো এরপরে আমরা কি করলাম দেখেন, এখানে 3/2 আছে, লগ 3 ঠিকঠাক আছে, প্লাস 3 লগ 2 এখানেও ঠিকঠাক আছে, মাইনাস 3/2 এটা ঠিক আছে। এখানে যেটা করছে যে লগ 2 মানে এই 3/2 আর এই লগ 2 একবার গুণ করছি, তাহলে 3/2 লগ 2 আর এই মাইনাস আর এই প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এই 3/2 আর এই লগ 5 একবার গুণ, তাহলে 3/2 লগ 5। ওকে, আচ্ছা, তারপরে 3/2 লগ 3 প্লাস এইখানে দেখেন এটাও লগ 2 এটাও লগ 2, তো লগ 2 আমরা কমন নিছি, তো কমন নিলে এখানে থাকতেছে 3 মাইনাস এখানে থাকতেছে 3/2 মাইনাস এখানে 3/2 লগ 5। ওকে, তাহলে 3/2 লগ 3 প্লাস এখানে 3 থেকে যদি আমরা মাইনাস 3/2 বাদ দিই তাহলে আসলে ফলাফল কী থাকে দেখেন, 3 মাইনাস 3/2, এখান থেকে লসাগু করেন, 3-এর নিচে কোনো কিছু নেবে না, 1 আছে, তাহলে 1 আর 2 এর লসাগু কি অবশ্যই 2 হবে। তাহলে 1 দ্বারা যদি এই 2কে ভাগ করে ভাগফল কত হবে, ভাগফল হবে 2, ঠিক আছে। ওই ভাগফল 2 আর এই লব কত 3, যদি গুণ করেন কত হবে 3 দ্বিগুণা 6, তাহলে 6 মাইনাস 2 দ্বারা 2কে ভাগ করলে ভাগফল কত 1, 1 আর এই 3 গুণ করলে 3, তাহলে 6 থেকে 3 বাদ দেন কত হয় 3, আর নিচে 2 আছে, তাহলে কত হইলো 3/2। তার মানে 3 থেকে যদি আমরা 3/2 বাদ দিই তাহলে ফলাফল থাকে 3/2। তো সেটাই আমরা লিখছি যে 3/2 লগ এই 2 মাইনাস 3/2 লগ 5। ওকে, তাহলে 3/2 লগ 3 প্লাস আচ্ছা এখানে আমরা কি করছি দেখেন, এখানেও 3/2 এখানে 3/2 এখানে 3/2, 3/2টা কমন নিছি, তারপরে এখানে লগ 3 প্লাস এখানে লগ 2 মাইনাস এখানে লগ 5। ওকে ওকে, তা এখন কি করব 3/2 লগ, আচ্ছা এখানে কি করছি 3 ইন্টু 2 লিখছি, তারপরে মাইনাস লগ 5 লিখছি। কেন এখানেও লগ এখানেও লগ, তো এই দুটা কি অবস্থা আছে, দুটো লগ প্লাস অবস্থায় আছে, এই জন্য এই লগের 3 যেহেতু প্লাস অবস্থা আছে এই জন্য গুণ এই লগের 2, ঠিক আছে। এটা মূলত এই সূত্র মেনে আমরা মানে মূলত এইখানে এই যে আকৃতিটা সেটা এরকম আকৃতিতে দেওয়া আছে, তো এরকম থাকলে আমরা কি এরকম লিখতে পারি log b to the power m n গুণ, তো এটাই আমরা প্রয়োগ করছি। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে লগ এখানে কিন্তু ভিত্তি নাই আমাদের, তো যদি ভিত্তি না থাকে তাহলে এর আগে বলছিলাম যে কি এখানে ভিত্তি হবে 10, হ্যাঁ তা 10, তো এটা মনে রাখবেন। তাহলে মাইনাস এখানে লগ 5, ওকে আচ্ছা তাহলে 3/2 এখানে 3 দ্বিগুণে 6, তাহলে লগ 6 মাইনাস আছে লগ 5, তাহলে 3/2 লগ এখানে হচ্ছে যে কত বিয়োগ অবস্থায় আছে, তাহলে দুইটার মধ্যে একটা লগ নিলাম, তারপরে আছে 6, যেহেতু বিয়োগ অবস্থায় আছে সেজন্য ভাগ 5। ওকে, এই সূত্র মেনে এরকম আকৃতি দেওয়া আছে, এটা থেকে আমরা এইভাবে লিখতে পারি।
তাহলে কি পাইলাম? বাম লবের মান পাইলাম আমরা 3/2 log 6/5। ওকে ওকে, এবার আসেন হরে। হরে আমাদের কি দেওয়া আছে? হরে আমাদের সরাসরি আমরা মানটা লিখে ফেলছি। এখানে log 2 into y 3 minus log 5। এখানে আমরা মানগুলো বসে দিছি। এরপরে এখানে log কত আসছে? 3 গুণা 6 মাইনাস 5। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে log 6/5, যেহেতু মাইনাস আছে তাহলে ভাগ 5, এই সূত্র মেনে। ওকে ওকে, তার মানে আমরা হর কত পেলাম? log 6/5, আর এখানে লবের মান কত পাইলাম? লগের মান পাইছি 3/2 log 6/5, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা পুরো হরটা লিখি তাহলে এটা হচ্ছে আমাদের লবের মান 3/2 log 6/5, আর এটা হচ্ছে আমাদের হরের মান log শুধু 6/5। ওকে, তাহলে এটা আর এটা কাটা গেল, তাহলে থাকছে শুধু 3/2। তাহলে 3/2 বাম পক্ষ আমাদের কত পেলাম? 3/2। এবার আসেন ডান পক্ষে। ডান পক্ষে আমাদের কি দেওয়া আছে? ডান পক্ষে দেওয়া আছে log y root y cube. Okay, সেখানে থেকে আমরা মানগুলো বসাই দিলাম প্রথমে। হ্যাঁ, y এর মান 3, প্রতি জায়গায় 3 বসাইলাম। ওকে, তাহলে log 3, এই রুটটা কি হয়ে গেল? পাওয়ার হয়ে গেল আবার এই আগের মতো। বিষয়টা আশা করি এটা আর নতুন করে বোঝানোর দরকার নেই, একটু আগে আমরা দেখলাম। তাহলে 3 3/2। ওকে, তাহলে 3/2টাকে সামনে নিয়ে আসলাম, log 3, তারপর পাওয়ার হচ্ছে 3, এই সূত্র মেনে। তারপরে 3/2 ইন্টু এটা হচ্ছে 1, মানে এটা সমান 1 লেখা যায়, তাহলে 1, তাহলে কত হচ্ছে 3/2। তার মানে বাম পক্ষ আমরা পেলাম 3/2, ডান পক্ষের মানও পেলাম 3/2। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পুরো সৃজনশীলটার সমাধান। আশা করছি আপনারা, আচ্ছা একটু বড় করে নেই, এ হচ্ছে আমাদের এক নজরে দেখি এটা পুরো সৃজনশীলটার সমাধান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।